নমস্কার, Learning History with Jayanta চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে, যারা বাঁকুড়া ইউনিভার্সিটিতে পড়ছো এবং সেকেন্ড সেমিস্টারে পড়ছো ইতিহাস অনার্স নিয়ে, এই সরি সিক্স সেমিস্টারে পড়ছো, সরি সিক্স সেমিস্টারে পড়ছো ইতিহাস অনার্স নিয়ে, তাদের কোর্স পেপার 13-এর আজকে আমি সাজেশন নিয়ে আলোচনা করব। 2024-এ তোমাদের কোর্স পেপার 13-এ বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে সাজেশন নিয়ে আমি আলোচনা করব। পেপারটার নাম History of India 1947 থেকে 1992, ঠিক আছে, 1947 to 1992, ঠিক আছে। তো তোমরা জানো যে প্রত্যেক বছরের ন্যায়, মানে প্রত্যেক বছরে প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু আমার চ্যানেলে সাজেশন দেওয়া হয়। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয়, সেরকম তোমাদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়েও তোমাদের সাজেশন দেওয়া হয়। এবং বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে জানো তোমরা যে আমি অনলাইনে, অবশ্যই অনলাইনে এটা পড়াই এবং অনলাইনে শর্ট কোশ্চেনও তোমাদের সাজেশন দেওয়া হয়, ঠিক আছে, এটা মনে রাখবে। শর্ট কোশ্চেন এবং বড় কোশ্চেন তো আমি দিচ্ছি, তোমাদের আপলোড করে দিচ্ছি, এবং শর্ট কোশ্চেনেরও কিন্তু সাজেশন দেওয়া হয় 35-40টা, এবং তার মধ্যেই তোমাদের কিন্তু তোমরা 5টা 6টা কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো কেউ যদি শর্ট কোশ্চেনে সাজেশন নিতে চাও তোমার কিছু সংখ্যক ফিজের বিনিময়ে, তাহলে অবশ্যই তোমরা আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে পারো। আমার চ্যানেলে নম্বর রয়ে, আমার চ্যানেলের দেওয়া নম্বরটা রয়েছে 8250899539, এই নম্বরে তোমরা আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো। এছাড়া কেউ যদি মনে করে এই সাজেশন আকারে যে সাজেশনটা করা হয়েছে এই সাজেশন আকারে কেউ নোটস নিতে চাও বড় কোশ্চেনে, তাহলেও আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে পারো। আমি তোমাদের সঙ্গে সরাসরি কথা বলে নোট তোমাদেরকে প্রোভাইড করতে পারি। এবং তোমাদের এই নোটসটা অবশ্যই তোমাদের বাই পোস্টে দেওয়া হয়, বাই পোস্টে অথবা পিডিএফ আকারে দেওয়া হয়, কিন্তু যেহেতু চারটে পেপারে প্রচুর নোট হয়ে যায় সেহেতু বাই পোস্টে অবশ্যই দেওয়ার সুবিধা রয়েছে। আর যদি কেউ একটা দুটো পেপারের নোট নিতে চাও তারও ব্যবস্থা আছে, এবং অবশ্যই অবশ্যই শর্ট কোশ্চেনেও কিন্তু সাজেশন দেওয়ার ব্যবস্থা রয়েছে। 35-40টা প্রশ্ন দিয়ে দেবো, অবশ্যই তার মধ্যে 30টা হোক, 35টা হোক বা 40টা, খুব জোর 40টা যেমন পেপার আর কি, তো সেরকম অনেক অনেক পেপার আর 25টা দিই, বুঝতে পারলে তো? তো এর মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, এবং উত্তর সহ শর্ট কোশ্চেনের উত্তর সহ শর্ট কোশ্চেনের তোমাদের সাজেশন আকারে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো যাই হোক, এটা তোমাদের জানানো বা অবগতির জন্য বলে দিলাম।
যে এখানে শর্ট কোশ্চেন এবং বড় কোশ্চেন সমস্তটা পাওয়া যায়। এবং মনে রাখবে যে এখানে অনলাইনে পড়ানো হয়, কেউ যদি অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। যারা তোমাদের সেমিস্টার তো প্রায় পরীক্ষা হয়ে এলো, তো পরবর্তীকালে তোমার ভাই বোনরা কেউ যদি থাকে তাহলে অবশ্যই তোমরা বলতে পারো, যত্ন সহকারে পড়ানো হবে। এবং অবশ্যই আমার বর্তমান অনলাইন ব্যাচও চলছে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। তো তোমাদের আজকের যে পেপারটা, সে পেপারটা হচ্ছে History of India, ঠিক আছে? এই পেপারটায় তোমাদের অর্থাৎ সিসি পেপার 13, 13 নম্বর পেপার, Course paper 13 পেপারে তোমাদের যে সিলেবাসটা, সিলেবাস ওয়াইজ অর্থাৎ ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3, ইউনিট 4, ইউনিট 5 যে 5টা অধ্যায় রয়েছে, সেই 5টা অধ্যায়ে পরপর কোশ্চেনগুলো আমি তোমাদের বলবো। তোমাদের তাহলে সিলেবাস ওয়াইজ এবং চ্যাপ্টার ওয়াইজ যদি কোশ্চেনগুলো দিই তোমাদের বুঝতে সুবিধা হবে কোন চ্যাপ্টার থেকে কটা প্রশ্ন আসছে এবং তোমাদের পড়তে সুবিধা হবে। এবং মার্কস ডিস্ট্রিবিউশনটা হচ্ছে তোমাদের, তোমরা জানো 10 নম্বর 5 নম্বর, সেই অনুযায়ী কোন প্রশ্নটা কত নম্বর মার্কস আসতে পারে সেটা আমি তোমাদের বলে দেবো। তোমরা এগুলো খুব ভালো করে ভিডিওটা স্কিপ না করে শুনবে, ঠিক আছে? যাই হোক, যদি কিছু বলার ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও। তো যাই হোক, তোমাদের কোর্স পেপার 13-এ মডেল 1, তোমাদের মডেল 1, মডেল 2, মডেল 3, মডেল 4, মডেল 5, এইভাবে তোমাদেরকে তোমার চ্যাপ্টার ওয়াইজ দেওয়া হয়েছে। দেখো, মডেল 1-এর প্রথম প্রশ্ন যেটা রেখেছি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 1947 থেকে 1971 সালের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের উদ্বাস্তু পুনর্বাসন নীতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটা 5 আসতে পারে এবং 10-এও আসতে পারে। 2, স্বাধীন ভারতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। এটাও 10 আসতে পারে অথবা 5 আসতে পারে। 3, স্বাধীন ভারতের সংসদীয় গণতন্ত্রের বিবর্তন নিয়ে আলোচনা করো। এই প্রশ্নটা 10 নম্বরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। স্বাধীন ভারতে দেশীয় রাজ্যগুলি অন্তর্ভুক্তির কারণ আলোচনা করো। এটা 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে। আর 5 নম্বর প্রশ্ন টিকা লেখো নেহেরু লিয়াকত চুক্তি, এটা 5 নম্বর হিসেবে ইম্পর্টেন্ট রয়েছে। মডিউল 2তে প্রথম প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী হিসেবে জওহরলাল নেহেরুর ভূমিকা মূল্যায়ন করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন 10 নম্বরের জন্য। ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো 10 নম্বরের জন্য। ভারতীয় সংবিধানে বর্ণিত নাগরিকদের মৌলিক কর্তব্য সম্পর্কে আলোচনা করো, ইম্পর্টেন্ট প্রশ্ন আছে 5 নম্বরের জন্য। ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারগুলির ওপর সংক্ষেপে একটি প্রবন্ধ রচনা করো, এটা 5 আসতে পারে, 10ও আসতে পারে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে মহালানবিশ মডেল সম্পর্কে একটা সংক্ষিপ্ত টিকা লেখো, এটা 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। স্বাধীন ভারতে প্রথম 3টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, মোটামুটি দেখে যাবে এটা। স্বাধীনতা পরবর্তী প্রথম কয়েক দশকে ভারতে অর্থনৈতিক উন্নয়নের রূপরেখা সম্পর্কে আলোচনা করো, এটাও মোটামুটি ভালো প্রশ্ন।
ঠিক আছে, অর্থাৎ তোমাদের সেকেন্ড চ্যাপ্টার থেকে আমি 7টা প্রশ্ন দিয়েছি, এর পরের চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন খুবই কম। মডেল 3 মানে তৃতীয় অধ্যায় থেকে তোমাদের মাত্র একটা প্রশ্ন দিয়েছি। 1 নম্বর, পশ্চিম বাংলার বামপন্থী জোটের উত্থানের পটভূমি আলোচনা করো। এটা 5ও দিতে পারে, 10ও দিতে পারে। এই চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আমি রেখেছি। মডেল 4, মডেল 4-এ আমি 3টে প্রশ্ন রেখেছি। স্বাধীন উত্তর ভারতের দলিত সমস্যা সম্পর্কে আলোচনা করো, এটা তোমাদের 5 নম্বর হিসেবে আমি দিয়েছি কোশ্চেনটা। 2, ডক্টর বি আর আম্বেদকর বর্ণিত সামাজিক ও অর্থনৈতিক অসাম্য সম্পর্কে আলোচনা করো, এটাও 5 আসতে পারে বা 10 আসতে পারে। 3 নম্বর, আচার্য বিনোবা ভাবের উদ্যোগে আয়োজিত ভূদান ও গ্রামদান আন্দোলন সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করো, এটা 10-এর জন্য ইম্পর্টেন্ট রয়েছে। ঠিক আছে, আর লাস্ট চ্যাপ্টার হচ্ছে অর্থাৎ 5 নম্বর চ্যাপ্টার মডেল 5, 1 নম্বর, স্বাধীনতা উত্তরকালে ভারতে সাম্প্রদায়িকতার উদ্ভব কিভাবে হয়েছিল। এই সাম্প্রদায়িকতার উদ্ভব প্রশ্নটা অবশ্যই আসবে বছর মনে হচ্ছে, তো এই প্রশ্নটা অবশ্য খুব ভালো করে করবে, এটা 10 নম্বর আসতে পারে, 5 নম্বর আসতে পারে। ঠিক আছে, অর্থাৎ তোমাদের সিসি পেপার, সরি সিসি পেপার বলছি, কোর্স পেপার তোমাদের 13 নম্বর কোর্স পেপারে তোমাদের টোটাল 17টা প্রশ্ন আমি দিলাম। এখানে ফার্স্ট চ্যাপ্টার থেকে 5টা প্রশ্ন, সেকেন্ড চ্যাপ্টার থেকে 7টা প্রশ্ন, মডেল 3 মানে তৃতীয় চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন, চতুর্থ চ্যাপ্টার থেকে 3টে প্রশ্ন, আর পঞ্চম চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আমি দিলাম। এই প্রশ্নগুলো ভালো করে অবশ্যই তোমরা করো। পরবর্তীকালে কেউ যদি আমার কাছে নোট নাও, শর্ট কোশ্চেন হোক বড় কোশ্চেন হোক, তাহলে অবশ্যই তোমাদের আরও 17টা যে প্রশ্ন দিয়েছি আরও কমিয়ে দেওয়া হবে পরবর্তীকালে, সেটা 10টাই বলে দেওয়া হবে। 10টা প্রশ্ন তোমাদের পরীক্ষার ঠিক এক মাস আগে বলে দেওয়া হবে। 10টা প্রশ্ন তোমাদের পরীক্ষার ঠিক এক মাস, এক মাস থেকে, এক মাস বলবো না, এক মাস থেকে ধরো 20 থেকে 30 দিনের মধ্যে, ঠিক আছে, তোমাদের পরীক্ষার বলে দেওয়া হবে। মাত্র 10টা প্রশ্ন, তার মধ্যে তোমরা পেয়ে যাবে একটা 10 নম্বর প্রশ্ন যে তোমাদের থাকবে, এবং তোমাদের যে 4 নম্বরে যে প্রশ্নগুলো থাকবে, 4 নম্বরে যে প্রশ্নগুলো তোমাদের রয়েছে, সেই 4 নম্বর প্রশ্ন প্রত্যেকটা তোমরা কিন্তু কমন পাবে, 4 নম্বর প্রশ্ন এবং 10 নম্বর প্রশ্ন। সেহেতু তোমরা এখন আপাতত তোমরা সাজেশন ভিত্তিক যে প্রশ্নগুলো দিলাম এগুলো তোমরা অবশ্যই পড়তে শুরু করো, এবং যদি কেউ নোট নিতে চাও, শর্ট কোশ্চেন বড় কোশ্চেন এবং পরবর্তীকালে 10 নম্বরের সাজেশন, অবশ্যই তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। 10 নম্বর বলতে মানে 10টা, এই 17টা প্রশ্ন তার মধ্যে 10টা বলে দেওয়া হবে, ঠিক আছে। তো টোটাল 17টা প্রশ্ন তোমাদের দিলাম, অবশ্যই তোমরা পড়ো এগুলো, অবশ্যই আশা করছি তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। এবং অবশ্যই তোমাদের যদি এই ভিডিওটা কাজে লাগে, কিছুটা হলেও সুবিধা হয়। আসলে সত্যি কথা বলতে অনেক গ্রামের ছেলেরা যারা টিউশন নিতে পারে না তাদের জন্যই মূলত এই ভিডিওটা মানে করা এবং এই চ্যানেলটা বানানো। এবং দেখবে তোমরা কলেজে, বিশেষ করে কলেজের স্টুডেন্টদের সাজেশন ভিত্তিতেই এই চ্যানেলটা করা হয়েছে। প্রচুর সময় মানে সময় খুবই কম, তা সত্ত্বেও দেখবে তোমাদের চেষ্টা করি যাতে গ্রামে যারা ছেলে রয়েছে, যারা টিউশন নিতে পারে না, তারাই সাজেশনগুলো পড়ে অন্ততপক্ষে তারা একটু ভালো রেজাল্ট করতে পারে। এবং ভালোও লাগে, কারণ অনেক স্টুডেন্ট তারা ফোন করে এবং রেজাল্ট বেরোনোর পরও তারা ফোন করে যে স্যার আপনার সাজেশন পড়ে কমন পেয়েছি এবং অবশ্যই ভালো রেজাল্ট করেছি, এবং তার রেজাল্টগুলো তারা আমাকে পাঠায়। তো অবশ্যই এটা হচ্ছে পাওনার বিষয়, তো এছাড়া কিছু না। তো অবশ্যই তোমরা আমার চ্যানেল ফলো করতে থাকো। পরবর্তীকালে তোমাদের course paper 14, DSC 3, DSC 4 যে পেপারগুলো রয়েছে অবশ্যই এগুলো সাজেশন তোমরা আস্তে আস্তে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর অবশ্যই বারবার বলছি, কেউ যদি নোটস নিতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। যাই হোক, ভালো থাকো, বেস্ট অফ লাক।